গ্যাস পাইপ কি খোলার নিয়মগুলো আপনাদেরকে আজকে জানাবো। আপনাদের এখানে আপনারা জানেন যে দুটি পাইপ থাকে, একটা হচ্ছে ডিসচার্জ পাইপ, একটা হচ্ছে সাকশন পাইপ। চিকনটা হচ্ছে ডিসচার্জ ডিসচার্জ পাইপ আর নিচে মোটাটা হচ্ছে সাকশন পাইপ। আসলে আমাদের এসির যে পাইপগুলো খোলার নিয়ম হচ্ছে, আপনাকে সর্বপ্রথম সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, এই যে এই নাটগুলো খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর ভিতরে এলকি নাট আছে, এই সাইড থেকে দেখলেই বুঝতে পারবেন যে এদিক দিয়ে ভিতরে এলকি নাট আছে। এই এলকি নাটগুলা, এই এলকি নাটের সর্বপ্রথম যে ডিসচার্জ পাইপ চিকন পাইপটা আছে, এই চিকন পাইপের যে এলকি নাটটা আছে এটা আগে ফুললি টাইট দিয়ে অফ করে নিতে হবে। এটা অফ করে নিতে হবে আগে, আপনারা জানেন অবশ্যই অফ করে নিতে হবে এটা। আর মোটা যে সাকশন পাইপটা আছে এটা এলকি সাইডটা লুজ দিয়ে রাখতে হবে, এটা লুজ আছে, এটা খোলা আছে। আমরা এটা এখন আর খুলতেছি, খুলে আমরা অন্য জায়গায় এটা কাজ করব, আরেক জায়গায় বসাবো এই এসিটি। তারপর হচ্ছে এই যে ইলেকট্রিক যে লাইন আছে, এই ইলেকট্রিক লাইন দিয়ে আপনার ইনডোরে এসি চালু করতে হবে। এসি চালু করে আপনার দুই মিনিট আউটডোর চালু হওয়ার পর দুই মিনিট তিন মিনিট আপনাকে এসিটা চালাতে হবে। চালার পর হচ্ছে এই ডিসচার্জের পাইপটা দিয়ে যে গ্যাসগুলো ছিল, এই গ্যাসগুলো সম্পূর্ণই সাকশন পাইপ দিয়ে আপনার ভিতরে ঢুকে যাবে। গ্যাসগুলা আপনার গ্যাসগুলো ভিতরে ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পর আপনারা কি করবেন, এই তারপর হচ্ছে সাকশন পাইপের যে নাটটা আছে এটা টাইট দিয়ে দিবেন। টাইট দিয়ে অবশ্যই টাইট দেওয়ার সাথে সাথে অবশ্যই আপনার ভিতরে যে ইনডোরের যে ইলেকট্রিক লাইনটা আছে এটা অফ করে দিতে হবে। এটা অফ করে দেওয়ার পর আপনারা এই নাটগুলা খুলে ফেলবেন। এই নাটগুলো খুলে খুলে ফেললে তখন আর এখানে গ্যাস বা আপনার যে তেল আছে এটা আর বের হবে না। তারপর আপনারা অবশ্যই এই সার্ভিস লাইনের এই তারগুলো খুলে ফেলবেন। খুলে ফেলে আপনারা পাইপগুলো আলাদা করবেন, ইনডোরের পাইপ খুলবেন, খুলে আপনারা এসিগুলো আপনারা পাইপগুলো খুলে এসিগুলো নিয়ে যেতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই মনে রাখবেন যে এই তারগুলো খোলার আগে আপনার ইনডোরের ওইখানে ইলেকট্রিক লাইন অফ করা আছে কিনা, হুম আপনারা থ্রি পিন প্লাগটা খুলে ফেলবেন। খুলে ফেলে আপনারা অবশ্যই চেক দিয়ে ইলেকট্রিক লাইন খুলবেন, নাহলে আপনারা দুর্ঘটনার মধ্যে পড়বেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা অলরেডি বুঝতেই পারছেন এই শর্টকাট ভিডিওর মধ্যে আপনারা অবশ্যই, আমি কষ্ট করে প্র্যাকটিক্যাল কাজের মাধ্যমে এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা একটু কষ্ট করে যদি ভালো লাগে এবং আরও অন্যান্য যদি ভিডিও পেতে চান, আমরা যেহেতু কনস্ট্রাকশন সাইটে কাজ করি, আমরা সাব স্টেশন থেকে শুরু করে ওয়ারিং লেভেলের আপনার বড় বড় মেশিনের কাজগুলো করে থাকি। আপনারা আমাদের কাছে কোনো ভিডিও চাইলে ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।